Welcome বন্ধুরা, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি একটু বাইরে গেছিলাম, বিকেলে ফেরার পথে এই ভিডিওটি বানিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। একটু দেখো বন্ধুরা, বিকেলের পরিবেশ খুব সুন্দর লাগছে দেখতে। সবুজ ঘাসে পুরো ভরে আছে জমি, চারিদিকে ধান চাষ হয়েছে, কিন্তু অনেক জমিতেই এখন জল জমে আছে। এই বর্ষার সময় এবছর এত বৃষ্টি হচ্ছে, রাস্তায় জমিতে অনেক জায়গায় জল জমে আছে। সবুজে ভরা চারিদিকে দেখা যাচ্ছে। দেখো গ্রামের পরিবেশগুলো খুব ভালো লাগছে। বর্ষায় বৃষ্টিতে ভেজা গাছগুলো খুব সুন্দর লাগছে। পুকুর ঘাট সব জলে ভরে আছে। আস্তে আস্তে সন্ধে নামছে, মেঘলা আকাশ, সন্ধ্যের সময় আকাশটা কি সুন্দর দেখতে হয়েছে। তোমরা দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। একটু লাইক করে দিও সবাই। এই দেখো মাঠে কেমন জল জমে আছে, জল পুরো দাঁড়িয়ে আছে। এতে হয়তো কিছুটা চাষের অসুবিধাও হবে, বেশি বৃষ্টি হচ্ছে তো। আকাশের দৃশ্যটা দেখো কি সুন্দর লাগছে সন্ধ্যের সময়। আর সন্ধে হয়ে এসেছে। আমরা একটু বিশেষ কাজে বাইরে গেছিলাম, ফেরার পথে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো রাস্তার ধারে হোটেলগুলো কীরকম আলোকসজ্জায় সেজে উঠেছে। রাতের জার্নি কিন্তু বেশ ভালোই লাগে বলো। ব্রিজটা দেখো কি সুন্দর হয়েছে। এই ব্রিজটা বহু কাঙ্ক্ষিত মানুষের, মানে বহুদিনের অপেক্ষার একটা অবসান। রাস্তাঘাটের এত অসুবিধা ছিল এই জায়গাটা, ভেদিয়া ব্রিজ, এটা খুব সুন্দর হয়েছে। এটা দেখে খুব ভালো লাগছে আমাদের।
লাইটের আলোয় রাত্রিরে বেশ সুন্দর লাগছে। এরপর আমি একটি কবিতা তোমাদের শোনাচ্ছি, শোনো।
এখন আমি তোমাদেরকে একটা কবিতা পাঠ করে শোনাই। আমার চ্যানেল তো মেনলি কবিতারই চ্যানেল, জানো অন্নপূর্ণার সাথে চ্যানেলে বেশিরভাগই কবিতার ভিডিও দেওয়া আছে, দু একটা অন্য কিছু আছে তার সাথে। তোমরা বন্ধুরা আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অফুরন্ত ভালোবাসা আমার। কবি Jibonananda Das আমাদের খুব প্রিয় একজন কবি। আজকে তাঁর লেখা একটি কবিতা আমি তোমাদের পাঠ করে শোনাই। খুব পরিচিত একটি কবিতা, এতক্ষণে হয়তো তোমরা বুঝতে পারছো কোন কবিতার কথা আমি তোমাদের বলছি। Banalota Sen, কবি জীবনানন্দ দাশের লেখা Banalota Sen. তাহলে আর সময় নষ্ট নয়, আমি পাঠ করি, তোমরা একটু শোনো। ভালো লাগলে আমাকে একটু শেয়ার করো, লাইক কমেন্ট করে দিও। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি। আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক। চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের Banalota Sen. চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের Banalota Sen. সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল।
পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার। মুখোমুখি বসিবার Banalota Sen. তাহলে বন্ধুরা, কবিতা কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। সকলকে আমার অনেক অনেক আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা।